Rudranil Ghosh অত অঙ্গভঙ্গি করে কবিতা কই? সে কবিতা সব কোথায় গেল?
যে এই তো আমি কুণাল বাবু দিব্যি ভালো আছি, এই তো আমি কুণাল বাবু, খুঁজছিলেন তুই নিয়ে বিনিয়ে, এবার স্পষ্ট দেখুন, এই তো আমি কুণাল বাবু দিব্যি ভালো আছি, তবে চোখের সামনে তৃণমূলের বড্ড মশা মাছি, বুঝলেন? কেউ কামড়ায়, কেউ ঠোকরায়, কেউ বা রক্ত চোষে। তাই তৃণমূলের মশামাছি কেউ কামড়ায়, কেউ ঠোকরায়, কেউ বা রক্ত চোষে, তাতেই আমার বয়েই গেছে, আপনি থাকুন বসে। এই বাংলায় আপনি হলেন, এই বাংলায় আপনি হলেন শ্রী শ্রী সব জানতা। দাদা, এই বাংলায় আপনি হলেন শ্রী শ্রী সব জানতা। রাতে বলেন গুড মর্নিং, ঘি দিয়ে খান পান্তা। ও ট্যালেন্ট! কি করবেন দাদা বলুন, সব কপালের দোষ। কি করবেন দাদা বলুন, সব কপালের দোষ। নিজেই নিজের পিঠ চাপড়ান। নমস্কার কুণাল ঘোষ। আমি কি তৃণমূল নাকি? আশ্চর্য, তার বাড়িতে চুরি করতে গিয়ে তার বাড়িতেই রয়ে যাব?
কঙ্গো টিভি, আরে বাংলা বলতে পারে না এখনো ভালো করে, দু চারটে চারানার নকুলদানা, সেগুলোকে বসিয়ে তৃণমূল, মমতাদি, অভিষেক, আমি বা আমার মতো কোনো কাউ সহকর্মী, তাদের বাপ বাপান্ত করা ছাড়া এদের কোনো কাজ নেই।
এরকম
বলছি রুদ্রদা, বঙ্গ টিভি নয় কঙ্গো টিভি। বঙ্গ টিভি না কঙ্গো টিভি। ঠিক মতো আমি বাংলাটাও বলতে পারি না।
কে বাংলা বলতে পারে না?
আমি।
তো আপনি যদি বাংলা না, আমি জানি না আমার সঙ্গে আপনার যে সাক্ষাৎকার হচ্ছে, দেখুন আমার মনে হয় যে কুণালবাবু কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের একটা স্কুল আছে, লোকে বলে আসুন ভাষা শিখুন, উনি যেহেতু সব ভাষা জানেন, হুম, এলিয়েনরা তারাও কি ভাষা বলে, উনি সব জানেন, আমি না। শ্রদ্ধা মুখ্যমন্ত্রী তিনি বলেছেন সব ভাষা জানেন। তো আমার মনে হয় যে নিশ্চয়ই স্টুডেন্ট কম পড়ে গেছে সেখানে, আপনারাই ভুল বুঝছেন। কুণাল ঘোষ বেসিক্যালি আপনাকে অফার দিচ্ছে যে যাতে ওই স্কুলে গিয়ে, মানে আপনারা সব পোর্টালেরা তাদের ভাষা ঠিক নয়, মানে যে রাজনৈতিক কথাবার্তা আপনারা বলে ফেলছেন তৃণমূলের ভাষায় আপনারা কথা বলছেন না, তাই বলছেন আপনাদের উচ্চারণ ঠিক না। দুর্নীতিকে দুর্নীতি বলতে হবে না, দুর্নীতিকে আপনারা দুর্নীতি বলেন, সেটা না বলে দুর্নীতিকে আপনাদের বলতে হবে যে নীতি। এই সব ভাষাই শিক্ষা দেওয়ার চেষ্টা করছে। না হলে আপনাদের, আপনি তো বলে আপনি বোধহয় সব থেকে লাকি কুণাল বাবু, আপনাকে আমি বলছি আপনি ভুল বোঝেন রোজিনা দেবী, আপনাকে কুণালবাবু ভালোবাসে, প্রচন্ড সম্মান করে, স্নেহ করে। হ্যাঁ, হয়তো বয়স হয়ে গেছে, সেইভাবে ওইভাবে চিঠি ফিটি তো পাঠাতে পারে না, সেই জন্য আপনাকে লিগাল নোটিশ পাঠায় কুণালবাবু। আমি বলছি আপনাকে কোথাও একটা সম্মান করে, স্নেহ করে, ভালোবাসে, আপনারাই ভুল বুঝছেন। উনি যাদের যাদের ভালোবাসেন প্রত্যেকেই লিগাল নোটিশ চিঠি ফিটি পাঠান। তো আমার মনে হয় যে একটা দিন সময় আসবে যেখানে কুণালবাবুকে সবাই এত ভালোবাসবে, ঘুম থেকে উঠেই দেখবে যে লিগাল প্রেমপত্র পড়ে রয়েছে। তো এরম হবে আর কি। কিন্তু আমি কুণালবাবুকে সত্যিই বলছি ভালোবাসি, ওনার জ্ঞান, চাঁদে ঝিঙে চাষ করছে যে লোকটা, লোকে দেখুন সব লোক তো আর ফালতু কথা বলবে না। কুণালবাবুকে যারা এই নোংরা নোংরা কথা বলে আমার খারাপ লাগে। ঘুম থেকে উঠেই কুণালবাবুকে অমুক চোর ফোর, জেল খাটা, টাকা চোর, আসামি এসব বলে। আমি আবার বলছি, মানে তাদের এই সময় সারা পশ্চিমবঙ্গ বলে, তারপরেও একটা মানুষ যে দাপটের সঙ্গে দাঁড়িয়ে একটা নিরপেক্ষ সংবাদপত্রের অফিসে বসে যেভাবে একটা দলের হয়ে দালালি করে যায়, এইটা আপনি দেখান তো তৃণমূলের কজন পেরেছে? এটা মুকুলবাবুও করতে পারেননি। সেই জন্যেই পরিষ্কার কুণাল ঘোষ মুকুল রায়কে ছাপিয়ে গিয়ে আজকে মুখ্যমন্ত্রীকে গালাগাল করবার পরেও ইনডাইরেক্টলি সারদার টাকা অমুক করা তমুক করা বিভিন্ন রকম বলবার পরেও সেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কুণাল ঘোষকে আবার ফিরিয়ে এনেছেন। তাই কুণাল ঘোষকে যারা চ্যালেঞ্জ করতে যাবে তারা বোকামি করে সময় নষ্ট করে। দেখো, আমি তো কুণালদা যে বিউটি পার্লারে গিয়ে টক দই মাখে, আমার তো সেখানে যাওয়ার ক্ষমতা নেই। গরু ফরু সব ওরা চুরি টুরি করে বেচে দিয়েছে, সব লোকে বলে। তো আমরা যে দই মাখবো মুখে, তো গরুই নেই, তো দই কোত্থেকে আসবে? যে কুণাল বাবুদের উৎপাতে কবিতা, কবিতার মা, কবিতার বাবা সবাই লুকিয়ে পড়ে চিটকিনি দিয়েছে। তো কুণালদাকে শুধু আমি বলবো যে লাভ you কুণালদা, আপনি আপনার মতো এত বড় একজন বৈজ্ঞানিক, আপনি ক্ষণজন্মা পুরুষ, জেনারেলি মানে আপনার মতো মানুষ ভারতবর্ষের মাটিতে যে জন্মেছে, প্রত্যেকটা মানুষ যে যে রাজনৈতিক দল করুক, মানে আপনার ফটো বাড়িতে রেখে ধূপধুনা দেয়, যে প্রত্যেক ছেলেমেয়েরা তার বাবা মাকে বলে আমাকে কুণাল ঘোষের মতো হতে বলো। তারপর সেই বাড়ি থেকে দুমদাম আওয়াজ আসে, কি কাকে মারছে জানি না। কিন্তু এই যে আপনার যে লেগে থাকা, এই যে নিরপেক্ষ সাংবাদিকতা শেখাতে একটা সংবাদপত্রের অফিসে বসে তৃণমূলের এজেন্টের যা কাজ সেটা করা, এটা এই জায়গায় তো কোনো সাংবাদিক এখনো পর্যন্ত নিজেকে তুলে ধরতে পারেনি। প্রত্যেককেই করতে হবে। আপ ঝান্ড এবার পতাকা নিয়ে বসুন, এরপর কাল থেকে এক গাদা ঘাস টাস মাটি থেকে উপড়ে ফুপড়ে নিয়ে টেবিলে রেখে বসুন।
না, আমি বলা বলছি সম্প্রতি দেখা যাচ্ছে কুণাল ঘোষ, আপনারা দেখেছেন প্রত্যেকে এই একাধিক ইউটিউবারকে নিয়ে মন্তব্য করেছেন, তার সঙ্গে সঙ্গে রাজনৈতিক বিশ্লেষকদেরকেও যেমন ঠুকেছেন, তার সঙ্গে সঙ্গে রুদ্রনীল ঘোষকেও বলেছেন। রুদ্রনীল ঘোষ কোথায় গেল বলুন তো? ইনিয়ে বিনিয়ে ইনিয়ে বিনিয়ে কবিতা তোমার কোথায় গেল রুদ্রনীল? সেই পার্থ ভৌমিকের ডায়লগটা বলবো নাকি? পার্থ ভৌমিক যেটা বলেছিল। আমার সঙ্গে রয়েছেন রুদ্রনীল ঘোষ, সত্যি উনি কোথায় গেছেন আমিও খোঁজার চেষ্টা করছিলাম, পেয়েছি। কোথায় থাকছেন?
আমি আমার বাড়িতে, আমি কি তৃণমূল নাকি? আশ্চর্য, তার বাড়িতে চুরি করতে গিয়ে তার বাড়িতেই রয়ে যাব? আমি আমার নিজের বাড়িতেই আছি। কুণালদা ফোন করলেই জানতে পারতো, কাউকে পাঠালেও জানতে পারতো।
ইনিয়ে বিনিয়ে গুলো
ওরা তো বিভিন্ন লোকের বাড়িতে পুলিশ পাঠিয়ে দেয় চমকাবার জন্য, সে পাঠালেও তো জানতে পারতো। কুণালদা ব্যস্ত লোক, মমতা না অভিষেক তৃণমূলের মালিকানা কার হাতে যাবে সেই নিয়ে ছকফক কষতে গিয়ে আমার মতো ছোটখাটো লোকের খবর ভুলে গেছে আর কি।
আবার প্রলয়তে পার্থ ভৌমিকের ডায়লগটা মনে আছে?
পার্থ ভৌমিক তো ইলেকশন নিয়ে ব্যস্ত ছিল, সে ইলেকশনের সময় আমি জানি না, আমি আবার প্রলয় দেখিনি, রাজ যেটা বানিয়েছিল পার্থ ভৌমিক অভিনয় করেছিল বলে আমি জানি।
না, আবার প্রলয়ের ডায়লগ।
পার্থ আমি তো আমি প্রলয়তে অভিনয় করেছিলাম, এই আবার প্রলয় নাকি সেটা একটা অন্য গল্প, তো ফলত এই কাজটাতে আমি অভিনয় করিনি। তো পার্থবাবু কি বলেছিলেন আমি জানি না, একজন দায়িত্বশীল মন্ত্রী ছিলেন, তারপর তৃণমূলের এখন এমপি হয়েছে। তো পার্থবাবু কি বলবে? পার্থবাবু কোনো খারাপ কিছু তো বলবে না, একজন মন্ত্রী তৃণমূলের, সে নিশ্চয়ই ভালো কিছুই বলবে। আমি তো কুণালদা যে বিউটি পার্লারে গিয়ে টক দই মাখে, আমার তো সেখানে যাওয়ার ক্ষমতা নেই। গরু ফরু সব ওরা চুরি টুরি করে বেচে দিয়েছে, সব লোকে বলে। তো আমরা যে দই মাখবো মুখে, তো গরুই নেই, তো দই কোত্থেকে আসবে? খুব কষ্টের মধ্যে আছি। আর এই ইলেকশনের সময় প্রত্যেক রাজনৈতিক দলের লোকজন যেমন দৌড়েছে, প্রত্যেকেরই যা কাজ, আমিও তাই করেছি। স্টার ক্যাম্পেনার হিসেবে দল, কুণালবাবুও স্টার ক্যাম্পেনার ছিলেন ওদের দলের। তারপর ওই দলের বিরুদ্ধে চাকরি চুরি যে দল জানতো, সন্দেশখালিতে যে ঠিক হয়নি, এগুলো তো কুণালবাবু বলবার পর না, তার আগে তাকে বোধহয় সরিয়ে দেয়, স্টার ক্যাম্পেনার থেকেও সরিয়ে দেয়, আর কি সব ব্যাপার থেকে সরিয়ে দেয় শুনেছিলাম। তো যাই হোক, তো আমি বিজেপির দল আমাকে স্টার ক্যাম্পেনার করেছিল, আমি প্রচারে ঘুরে বেড়াচ্ছিলাম। তো কে কি বলছে কে কি করছে আমি জানি না। কুণালবাবু আপনার কথা শুনে বুঝতে পারলাম যে যারা ইউটিউবার, যারা পোর্টাল, তারাও কি কি কিভাবে কি করবে, কি কথা বলবে সেই জ্ঞান উনি দিয়েছেন। হবে। দেখুন কুণাল ঘোষ, আমি বারবার বলি যে প্রচুর মানুষ আছেন কুণাল ঘোষকে গালাগাল করেন, ভুল বোঝেন, ও ঠিক নয় সেটা। কুণালদা একদম নিজের রাস্তায় রয়েছে, তিনি জানেন যে যে কোনো কিছু। তো আমাকে মাঝখানে মাস ছয়েক আগে কিছু লোক বলেছিল যে কুণালদা নাকি খুব ব্যস্ত। আমি বললাম কি করছে? বললো যে এই বোধহয় ছশো গ্রাম না কত ঝিঙের বীজ কিনেছে, ঝিঙে আর পটলের। তাই বললাম যে কুণালবাবু ঝিঙে পটলের বীজ কিনেছেন কেন? বললো যে না, চাঁদে বোধহয় কোথায় দেড় বিঘা না কত জমি কি সব করে পটিয়ে ঝেড়ে ফেড়েছে নাকি তৃণমূল ওখান থেকে করেছিল। তো কুণালদা বলেছে আমি এটা জানি, আমি সব জানতা। তো উনি নাকি ওই চাঁদে অক্সিজেন ছাড়া কি করে ঝিঙে আর ঢেঁড়স পটল চাষ হয় সেগুলো নিয়ে নাকি ব্যস্ত। তো আমি কান দিইনি। তবে উনি সব জানতা জানি, উনি সবাইকে জ্ঞান দিচ্ছেন কিভাবে কি হওয়া উচিত, কিভাবে চলা উচিত। চাষা তো অত্যন্ত সম্মানের শব্দ। কৃষক এবং শ্রমিক, চাষি ভাই, যাদের দিশি বাংলাতে চাষা বলা হয়, তো সেটা অত্যন্ত সম্মানের শব্দ। আমার মনে হয় যে শফিকুল ইসলাম তিনি বোধহয় কুণালবাবুকে জ্ঞানী বলতে চেয়েছেন। চাষা মানে যিনি চাষ করেন, যিনি তৈরি করে জন্ম দেন মাটিতে, তো তাকেই তো চাষা বলে। তা কুণালবাবু সেই ধরনেরই হয়তো এরকম কোনো কিছু জন্ম দেন যেগুলো জ্ঞান, বিভিন্ন রকম অদ্ভুত অদ্ভুত তথ্য।